আমরা রোমা বাজারের আগে আর্মি ক্যাম্প ডকুমেন্টেশন জমা দিয়ে একটু রেস্ট নিয়ে আবার চললাম ওয়াই জংশনের পথে। ওয়াই জংশন হয়ে চলে যাব থানচি, থানচি তোমার ঘুরে আলীকদম হয়ে ডিমপার হয়ে ডিমপাদা আলীকদম হয়ে চলে যাব কক্সবাজার। এর মাঝখানে আমাদের কয়েকটা স্পটে দাঁড়াবো, যেমন ওয়াই জংশন দাঁড়াইতে হবে, চেকপোস্টে আইডি কার্ড শো করতে হয়। আগে জমা দেওয়া লাগতো, এখন জমা দেওয়া লাগে না, এনআইডি কার্ড শো করলে হয়। আর তারপরে আমরা ডাবল হেন ভিউতে একটু দাঁড়াবো। এক ভাই বললো উনি এক ড্রোন শট নিবে। জায়গাটা অবশ্যই সুন্দর, ড্রোন শট নেওয়ার মতো জায়গা, যদি পরিষ্কার থাকে তাহলে অনেক সুন্দর লাগবে। তারপরে আমরা যা বলিপাড়া খাওয়া দাওয়া করবো, বলিপাড়ার চেকপোস্টে ডকুমেন্টেশন জমা দিতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো করে তারপর আমরা তমাতুঙ্গি যাব। তমাতুঙ্গি এমন একটা জায়গা যেখান থেকে তিন দিকের উঁচু উঁচু পাহাড়গুলো তাজিংডং, ডিম পাহাড় এবং কেওক্রাডং দেখা যায়, এবং ওই জায়গাটা থেকেই মানে সুন্দর একটা প্লেস। গত বছর ওই জায়গায় আমরা ইফতার করেছিলাম রমজান মাসে। আবার নেক্সট রমজানে ইনশাল্লাহ আবার বান্দরবান আসবো, চিন্তা করবো ওই জায়গার ভিউগুলো অন্যরকম লাগে। রমজান একটু ফাঁকা থাকে টুরিস্ট স্পটগুলো, এগুলো আসতে পারে না। এখন আমরা দেখেন সবাই এক রাইডে বাইক বাইক রাইড করতেছি এক সিরিয়ালে। প্রথমে আছে ফখরুল ভাই, তারপরে আর পথ চলা বাইকের হাসিব ভাই, তারপরে আহাদ ভাই, তারপরে আছে সোহাগ আরমান ভাই, তারপরে রয়্যাল এনফিল্ড খ্যাত আমাদের সাদাত ভাই। আর আমার সামনে যিনি বাইক রাইড করতেছেন, যাকে সবার সবার চেনা পরিচিত সেলিব্রিটি বাইকার ভাইরাল ভাই, আমরা যাকে ভাইরাল ভাই বলি, মাসুদ রানা ভাই, রানা ভাই ওরফে রানা ভাই। ওনাকে Rana moto blog, Masud Rana moto blog নামে সার্চ দিলে ফেসবুক পাবেন, অন্যথায় পাবেন না। ওনার একটা গতকাল ইচ্ছা ছিল ভাই আমাকে কেউ খুঁজে পায় না কেন, পরে আমি ইউজার নামটা চেঞ্জ করে দিলাম। আমাকে এইভাবে বলবেন সবাইকে, এইভাবে দেখলাম ইউজার নাম একটু ওই যে ডিফল্ট দেওয়া ছিল, ওইটা আসলে সবাই তো বলতেও পারে না। মাসুদ রানা আমার নামে খোঁজ দিলে ওনাকে পাওয়া যেত না। এখন মাসুদ রানা মোটো ব্লগ নামে খোঁজ দিলেও ওনাকে অবশ্যই পাবেন। আমাদের ভাইরাল ভাই, উনিও আমাদের একটু আছেন, উনি অনেক মজার মানুষ। গত রাত্রে অনেক চিল করেছি আমরা, আর উনি যা অভিনয় করে তা মানে যা মজা করে এই বয়সে এসে, ওনার বয়স উনষাট, কাগজে কলমে সাতান্ন, আর ওনার অরিজিনাল বয়স উনষাট। কিন্তু ওনাকে দেখলে মনে হবে না উনি একজন বডি বিল্ডার মানুষ। ওনার নিজস্ব জিম আছে, উনি ট্রেনার, ট্রেনিং করায়, ট্রেনারদের ট্রেনিং করায় উনি, নিজেরও জিম সেন্টার আছে। হ্যাঁ, উনি বিজনেসম্যান মানে, আর একজন ট্রাভেলার। অ্যাজ এ ট্রাভেলার উনি খুবই মজার মানুষ। আর জিম লাইফের সাথে পরিচিত না ওনার, এটা ওনাদের পার্সোনাল, ওনার পার্সোনাল লাইফ, ওই জায়গায় কেমন জানি না, কিন্তু ট্রাভেল লাইফের জন্য সবচেয়ে মজার মানুষ আমার দেখা দুই কয়েকজন আছে।
আমাদের বড় বড় ভাই আমি কয়েকজন লেগে চলো, আমাদের একজন আমাদের গ্রুপের একজন সাদি ভাই আছে, উনিও অনেক, ওনার বয়স আরও বেশি, সেভেন্টি আপ, উনিও অনেক মজার মানুষ। হুম, আর এই ভাইয়ের সাথে আমার এটা ফার্স্ট ট্যুর, কিন্তু অনেক মজা, যদিও আগে থেকে পরিচিত, কখনো ট্যুর দেওয়া হয় নাই, বেশি দিন হয় নাই পরিচয় হয়েছে, তবে খুব ভালো মানের মানুষ এবং ভালো রাইড করে। এই বয়সে এসে আর ওয়ান ফাইভ রাইড করতেছে, মানে খুব মানে সেফলি, খুব সুন্দরভাবে। আমি গ্রুপের সবসময় পুরো রাস্তায় লাস্ট ম্যান থাকি, পাহাড়ে উঠলে আমি আবার ফার্স্ট ম্যান হয়ে যাই, কারণ ওই জায়গায় আমাকে আর লাস্ট ম্যান থাকতে ইচ্ছে করে না। ধীরে ধীরে সবাইকে টেনে নিয়ে যাওয়া, সবাই যার মতো আসে, আমিও আমার মতো একটু ফিল নিয়ে রাইড করি, ফিল না নিলে হয় না। আর এখন যেহেতু আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, ওয়াই জংশন হয়ে আবার পাহাড় ওঠা শুরু করব, তখন আবার ইনশাআল্লাহ সামনে চলে যাব। তো এখন ওয়াই জংশনের পথে যদি অনেক পথ পাড়ি দিতে হবে। আমরা যে চেকপোস্টে আসলাম, বগালেক থেকে চেকপোস্টে আসতে আমাদের তেইশ কিলোমিটার পাড়ি দিতে হয়েছে। হুম, তবে অনেক একটা সুন্দর জার্নি ছিল এবং সামনে আরও দুই দিন খুব সুন্দর একটা জার্নি হবে। সো নেক্সট দেখা হবে ওয়াই জংশন গিয়ে, তখন আমরা থাকি। আমাদের টিমমেট নিয়ে আমরা চলছি, ইনশাল্লাহ আবার কথা হবে।